ভাই শেষ, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাবো। Right headshot.
You shouldn't have been a cop.
তো হোয়াটসঅ্যাপ দুনিয়াবাসী কী অবস্থা তোমরা সবাই, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেক কথা দিছিলাম তোমাদের সবাইকে যে জিটিএ ফাইভ প্লে করবো, জিটিএ ফাইভ প্লে করবো।
আচ্ছা।
তো ফাইনালি আমি জিটিএ ফাইভ চলে আসলাম। তো একদম প্রথম থেকে স্টার্ট করতেছি, লাল নীল সবুজ বাতি জ্বলতেছে, তোমরা সবাই দেখতেছো। তো একদম আমি একদম প্রথম থেকে, ঠিক আছে, জেনুইন গেমটা প্লে করতেছি, পারচেস করা গেম। ভাই পুরা তিনটা দিন লাগছে আমার গেমটা ডাউনলোড হইতে।
মুরব্বি মুরব্বি।
আর ফার্স্টে বলি, তুমি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো এন্টারিং the story mode, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা কি দেখা যায় বা এগুলো কি? আচ্ছা আমি এগুলো একটু ব্লার করে দিই, ঠিক আছে, কারণ অনেকেই দেখে আমার আমার সাংস্কৃতিক ভিডিও দেখে আপনারা অনেক কিছু শিখতে চান। হা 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 তুমসে প্যার হো গয়া, এ তো আমাদের প্রিয় মাইকেল। তো যারা এখনও ভিডিওতে লাইক করে না ভাই, দ্রুত ভিডিওটা লাইক করে দাও, আজকে বেশি পক পক করতেছি।
A few moments later.
তো এটা মূলত নয় বছর আগের একটা কাহিনী, ঠিক আছে, নয় বছর আগের একটা কাহিনী। আচ্ছা মূলত আমরা এখানে আসছি একটা ব্যাংক লুট করতে, ঠিক আছে। তো তোমার আগে কয়ে রাখি, আমরা এখানে আসছি একটা ব্যাংক লুট করতে। তো আমরা এখানে কথা না বলে একটু উপভোগ করি, ঠিক আছে, গেমটা দেখি, কথা না বলি।
Come on, mister. We're giving you everything you want. Don't even think about it. I'll do it. I'll do it. Okay. Get in there. Sit tight. I'll handle the plastic.
এই তোমরা ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ওই ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে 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 ভিতরে। কিরে তোরে কি আলাদা করে কইতে হইব নাকি? ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা, আটকা দে, আটকা আটকা আটকা।
All set. Phone it in.
আচ্ছা এখন আমাদের বোম লাগাইতে হবে, ঠিক আছে, ভিতরে একটা বোম লাগাইতে হবে। আমি আমার ফোনটা ওপেন করি। ভাই এটা কিন্তু জিটিএ ফাইভের একদম প্রথম একটা মিশন, মানে শুরুতে এটা দেখায়, ঠিক আছে।
আচ্ছা।
তো আমরা চলে যাচ্ছি ব্যাংকের ভিতরে। ভাই যারা এখনও ভিডিওতে লাইক করে না ভাই, দ্রুত ভিডিওতে লাইক করে দাও, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাইতে হয়, পুরো তিনটা দিন লাগছে ভাই ভিডিও ডাউনলোড হইতেই, সরি ভিডিও না গেম ডাউনলোড হইতে। তো আমরা টাকা নেওয়া শেষ আমাদের প্রায়, হ্যাঁ টাকা নেওয়া শেষ। এখন আমরা এখান থেকে বেরোয় যাবো।
Hold up.
তাড়াতাড়ি সর সর সর, বেটা বেটা বেটা।
Give it up! I got him!
আস্তাগফিরুল্লাহ। এ টাকলা আমার ধরছে, টাকলা আমার ধরছে।
Saw your face, I'll remember you.
You forget a thousand things every day.
আচ্ছা ওয়েট, এখন আমাদেরকে মেবি ক্যারেক্টার চেঞ্জ করতে হইবে।
I seen his eyes. He's crazy.
আচ্ছা আমরা ক্যারেক্টার সুইচ করে নিছি, এখন এটাকে direct headshot.
You didn't have to do that.
Let's get going. There'll be time for grieving later.
ওকে গান হাতে লাও, চলো
Yeah, you got that right. Move!
এখান থেকে বের হইতে হবে আমাদেরকে এখন। Get the get to the cover. আচ্ছা কভার নিয়ে নিছি আমরা।
I'm setting the charges. They're on a timer, so brace yourself.
ভাই যারা এখনো ভিডিওতে লাইক করে না ভাই দ্রুত একটা লাইক করে দাও।
Just fucking perfect.
ও
Oh, fuck, you hear that? Sirens. Fuck the cops. T, hit the shutter switch.
আচ্ছা এখানে শাটার খুলতে হবে আমাদেরকে, shutter খুলছে।
What's this? Local resistance?
It ain't supposed to go down like this.
It never is.
এই মিশনটার মধ্যে মানে fight com Story বেশি, ঠিক আছে।
Come on, go! Move!
আচ্ছা এখান থেকে একটু fight করতে হইবে আমাদেরকে।
We're coming through! Blame the pricks who called you out here!
Cover cover
You want to look at the face of death? Be my guest.
We bring it to them!
Who snitched? You shouldn't have been a cop.
Press forward!
You're done it!
What the fuck is this?
They answered the wrong call!
কই রে ভাই?
Fuck these guys!
Drop it, prick!
না ফাইনালি মারছে, এই পাশে হয়তো একটা আছে,
Back the fuck down! Dumb fucking cop!
এটাকে
Don't be an idiot!
পায়ে মারতে হইব।
Wrong profession!
আচ্ছা আচ্ছা
Let's move. Come on.
Move! Move! Move!
Get out of here!
আচ্ছা মিশনটা কোনোভাবে আমাদের ফেল করা যাবে না, ঠিক আছে।
Don't be as dumb as you look!
I ain't laying down.
আমার মতো ভিতরে একজনকে মেরে রাখছে এখানে,
Can't be many more cops in this town!
Bring 'em!
This is fucked, man! The thing is blown! I got my share! It's still wide open!
এটাকে বসাই দিছে একদম। আচ্ছা আমরা হালকা একটু কভার নেই, ঠিক আছে, হালকা কভার নিয়ে তারপরে ফাইট লই।
Kid might have bailed. This wasn't in the job description.
আচ্ছা গাড়িটা কি ব্লাস্ট করা যাবো একটু দেখি তো। আচ্ছা না, গাড়ির কাছে আমার যেহেতু ম্যান আছে, ব্লাস্ট করলে আমার ম্যানের ক্ষতি হইতে পারে।
Come on, get to the driver.
He better be there!
আরে আর কত আসে রে ভাই। আচ্ছা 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 তাড়াতাড়ি যাইতে হবে আমাদেরকে এখন,
We got a window. Let's go. Let's go, let's go!
দ্রুত দ্রুত দ্রুত। আমাদের জন্য মূলত এখানে একটা গাড়ি দাঁড়ানো আছে।
কি এদেরকে এইখানেও ফাইট করতে হইব? গায়ে তো উঠ।
Jeez, what took you so long?
তো এটা মূলত আমাদের ড্রাইভার, ঠিক আছে? আমরা ড্রাইভারটাকে এখানে রেখে গেছিলাম।
Woo! Did you see that shit?
তো এখন আমাদের পালানোর সময়।
Put that bitch's face against the glass.
তো এখন আমার কোনো control নাই, ঠিক আছে?
<laughs> Did you see that?
এটা মূলত স্টোরি চলতেছে, আমার কোনো Control এখানে নাই।
Yeah, you're a real stallion.
এটা ট্রাভার, ট্রাভার না ট্রাভর, ও যাই হোক। ভাই তোমরা যারা এখনও ভিডিওতে লাইক করে না, দ্রুত একটা লাইক করে দাও। ভাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব মাস্ট করে রাখো ভাই। আজকের ভিডিওতে যদি সাবস্ক্রাইব না করে, এই ফাইনালি আমাদের ড্রাইভারকে মাইরা দিছে ওরা,
Ah, guy's a dick.
আমাদের ড্রাইভারকে মাইরা দিছে। এখন মূলত আমার কন্ট্রোল মেবি।
Fuck you too!
ও মাইকেল, উম জোস। তো এখন মূলত আমার কন্ট্রোল দিবে।
Come on, let's get to the chopper.
হ্যাঁ হ্যাঁ আমি Control পেয়ে গেছি গাড়ির।
We move quick, we can beat the train.
ভাই তোমরা যারা এখনো ভিডিওতে like করে না ভাই, দ্রুত ভিডিওতে লাইক করে দাও।
We're getting there.
আর এটা মূলত নয় বছর আগের একটা কাহিনী, আমরা চারজন বন্ধু মিলে একটা bank লুট করতে যাইতেছি, ঠিক আছে?
Be cool. They ain't made this car yet.
Man, I'll believe in this bird when I get eyes on it.
তো তোমাদের অনেক ইচ্ছা ছিল জিটিএ ফাইভ দেখবা, জিটিএ ফাইভ দেখবা।
Shit, shit, shit!
তো ফাইনালি আমি ভাবলাম একদম শুরু থেকেই শুরু করি, ঠিক আছে?
Beat the train, man.
আচ্ছা এখানে যেহেতু পুলিশ, আমরা এখান থেকে এদিকে এন্ট্রি নিমু। ও
Jesus!
আমগো গাড়ি একদম শেষ।
You guys all right?
Fuck!
Alright ভাই, এই গেমটার ভিতরে একটু মানে গালিগালাজ বেশি, ঠিক আছে?
Come on! Ditch the car, all right? We can go this way to the chopper. No!
তাই তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
Stick to the plan.
যদি আমি একটু বেশি গালিগালাজ দিই, বাল ফালানি কথা কইবার লইছি।
Stick to the fucking plan. Come on.
হুম fucking ফেলার। যাই হোক, আচ্ছা এখন মেবি আমরা পলায় হেলাইছি, মানে মিশনটা ডান হয়ে গেছে নাকি?
Where the fuck's the chopper? Fuck.
এ এটা কি এবার আমাদের লোক মনে হয়।
Around back.
ভাই পুরা হৃদয় শট লাগছে, হৃদয় shot,
The fucking bridge! Fucking talk!
All right, Brad's gonna be fine.
Hridoy shot.
We gotta get the fuck out of here.
এ মাইকেল রে মারলে আমরা মিশন কমপ্লিট করবো কেমনে ভাই?
Uh, T, you gotta get out of here.
I ain't gonna leave you, Mikey!
Go! God, I'm not gonna be fucking gonna bleed out.
আচ্ছা আমরা মূলত এখন আমাদের কি ফাইট করতে হবে পুলিশের সাথে।
No!
তো তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো না ভাই, দ্রুত ভিডিওতে একটা লাইক করে দাও। এখন আমরা ফাইটের জন্য রেডি হয়ে গেছি
Motherfuckers!
You're done!
Fucking die! All of you! Die, you cocksuckers!
ভাই। মূলত অনেক লেভেলে ফাইট করতেছি।
Kill me, you pricks!
তো পুলিশের গাড়ি আরও হইতাছে ভাই, আরও হইতাছে, এখন আমাদের এখানে পলাইতে হইব।
Hey, you! You, hey! Where's the chopper? I don't know what you're talking about! Fucking stay back! You come near me, she's fucking dead!
আচ্ছা ওই সাইডে পুলিশ আছে আমাদের এখন রে। আচ্ছা পলাই গেছি আমরা মূলত। আচ্ছা তো মূলত ও আচ্ছা ওইটা দেখি। আচ্ছা মাইকেলের বুকে যখন গুলি লাগছিল মেবি মাইকেল তখন মরে নাই, ঠিক আছে? মাইকেল একটু অজ্ঞান হয়ে গেছিলো। তো মাইকেলকে নিয়ে আমরা এখানে চলে আসছি। তো আমাদের যে ফ্রেন্ডটা মারা গেছিলো আমরা সেই ফ্রেন্ডটাকে মানে কবর দিতে আসছি।
Not always a good citizen.
ও নাকি গুড সিটিজেন ছিল, শালা চোর বাটপার।
Did not die a hero's death. But he was a man. Our Lord was crucified.
আচ্ছা এর মনে ওয়াইফ, ও সিগারেট খেতেছে ডার্বি, ও ডার্বির প্যাকেটে ভরা ব্যঞ্জন, রকস্টার গেম প্রেজেন্ট।
Perhaps not We are born of sin and we die in
আচ্ছা এটা মূলত আমাদের মাইকেল। হ্যাঁ এই যে আমাদের Michael, Rockstar not production.
We do not know your infinite mysteries, but we know that you will show mercy to our
আচ্ছা এখানে আমাদের মনোজাত করা হইতেছে, মানে আল্লাহর কাছে একটু শুকরিয়া আদায় করতেছে, শুকরিয়া নাকি দোয়া। তো finally G T A five Grand Theft Auto five. তো এখন কি আমাদেরকে, আচ্ছা তো এইটা মূলত নয় বছর পরে, ঠিক আছে?
Your son, James, is a good kid.
Michael এখন বুইড়া হয়ে গেছে।
He's a good kid? A, a good kid. Why?
Michael ছিল একটা গ্যাংস্টার, ঠিক আছে?
Does he help the fucking poor?
আমি একটু আপনাদেরকে বাংলায় মানে আমার ভাষায় তোমরা সবাই বুঝাই দেই একটু।
No. He sits on his ass all day, smoking dope and jerking off while he plays that fucking game.
Michael ছিল একটা গ্যাংস্টার, ঠিক আছে? তো তোমরা যখন ছোট ছিলা মাইকেল তখন মানে চুরিটা চুরি টাবারি করতো, এখন তোমরা বড় হয়েছো মাইকেল ভালো হয়ে গেছে।
If that's our standard for goodness, then no wonder this country's screwed.
মাইকেল ভালো হয়ে এখন সে তার ফ্যামিলির সাথে থাকতেছে, ঠিক আছে?
And what about you?
What about me?
ফালতু কথা একদম কবি নে।
আচ্ছা এখন মূলত ডাক্তারের কাছে আসছে মাইকেল।
Hey,
আচ্ছা ঠিক আছে, আমি স্টোরিটা স্কিপ করি, ঠিক আছে?
I didn't have the advantages that...
এখানে অনেক বড় একটা স্টোরি, ওই স্টোরি শুনতে গেলে কাজ নাই।
Come on.
তো এটা হচ্ছে ফ্রাঙ্কলিন, ঠিক আছে? আমি যত জানি এটার নাম হচ্ছে ফ্রাঙ্কলিন।
সঠিক বলেছেন।
ফ্রাঙ্কলিন মূলত এই লস অ্যাঞ্জেলস শহরে নতুন আসে, ঠিক আছে?
This motherfucker got the paper.
ও চায় ও বড় একটা গ্যাংস্টার হইব।
Yeah, and all this shit paid for with bad credit.
তো এখন আমরা মূলত ফ্র্যাঙ্কলিনকে নিয়ে আমরা যাইতেছি।
Oh, come to that.
আচ্ছা গাড়ি কোনটা নেব আমরা?
Which one you want, nigga?
লাল কালার নেব, সাদাটা নেই, সাদাটা অডি, Audi অডিটা লই, Audi Audi.
You always was old choosy motherfucker. Only child. Oh, you balling hard with the drop top, huh? I might just be. Whatever, nigga. It ain't gonna make you go no faster. Hit me on the speakerphone.
আচ্ছা গাড়ির ছাদ খোলাই নিছি, এখন টান।
I'll move. You throw us like that, nigga?
ওর নাম হচ্ছে লামার, ঠিক আছে, ল্যামার বা লামার। তো আমাদের ল্যামারলে ফলো করতে হইব, ছোটোখাটো রেসের মতো একটা মূলত।
Right up here, homie.
তো ভাই তোমরা যারা এখনও ভিডিওতে লাইক করো না, এই দূরে
I'm about to go nice and slow on your bitch ass.
Yeah, whatever you say.
কেমনে ঘুরছে শালার পথে। তোমরা যারা এখনও ভিডিওতে লাইক করো না, দ্রুত একটা লাইক করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ভাই চ্যানেলে সাবস্ক্রাইব মাস্ট করো।
Hey, remember we gotta be careful with these rides, homie.
এখন থেকে রেগুলার জিটিএ five আসবে ইনশাল্লাহ, একদিনও মিস দিব না ভিডিও, কথা দিয়েছি তোমাকে সবাই রে।
The Simeon ain't about to got Mama there again.
You need some bread? I can hook you up with J B's tow truck.
যদি আল্লাহ বাসায় রাখে আর শরীর সুস্থ থাকে আমি একদিনও ভিডিও miss দিব না, Regular video
It ain't got glamour, but it's some money to be made.
So him and Tanya can smoke crack in peace?
আসবে ইনশাল্লাহ। তোমরা জাস্ট ভিডিওতে লাইক করবা আর সাবস্ক্রাইব করবা আর সুন্দর সুন্দর
I'm good. Hey, open up, homie. Give me some room.
You want room?
comment করবা।
Go lose some weight with your fat ass.
আর আজকের এই ভিডিওতে যারা কমেন্ট করবে আমি তাদের মধ্যে থেকে কয়েকজনকে আমি পরের ভিডিওতে শাউট আউট দিব, ঠিক আছে? এখন থেকে রেগুলার শাউট আউট হবে।
Vai
Any ticket we get gonna go on that fool license.
আরে ভাই আমি তুলনামূলক ভালোই খেলতেছি, কারণ আমি গেমটা কিছুই পারি না, একদম নতুন, সেই অনুযায়ী ধরতে গেলে ভালোই, তাই না?
Well, in that case, we might as well enjoy ourselves.
ভালো না হলে ভালো কইবা কিন্তু, নাইলে কিন্তু খবর আছে তোমাকে সবার।
Man, shit.
এইখান থেকে এই সাইডে, আরে ভাই
Man, I'm sorry, fool.
Hey, exit. Down this alley here.
Uh-huh.
আরে এ রে আমার যাইতে হইব এই সাইডে। চলে আইছি, প্রায় চলে আইছি। ও সব ভাইগা চুরে বস খেলাইতেছি।
Hey, be careful.
সর বেটা সর।
Slick wheel work.
ভাই আমার ড্রাইভিং স্কিল দেখে তোমরা অবশ্যই একদম গালাগালিজ করে ফাটা লাইতেছো। ভাই এটা আমার ড্রাইভিং স্কিল। আমি ফাইনাল চলে আসছি ওর সামনে।
Yeah, yeah, yeah.
বিসমিল্লাহ কুয়াতা ইল্লা বিল্লাহি রাজিউন। গাড়ির অবস্থা টাইট। ভাই তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করে না ভাই দ্রুত ভিডিওতে লাইক করে দাও। আজকে GTA five play করতেছে, একদম purchase করা গেম, কোনো crack game play করতেছে না।
Hey, dog, we be doing Simeon a disservice if we ain't test these rides out.
GTA five অনলাইনে আমি লাইভ করবো কিনা তোমরা অবশ্যই কমেন্টে বইলো, ঠিক আছে?
Could we don't push it to the brink. <laughs> You feel me?
তোমরা অবশ্যই কমেন্টে বলবা যে আমি জিটিএ ফাইভ অনলাইন কি লাইভ করবো এটা। তোমরা যদি বেশি কমেন্ট করো আমি অনলাইনে লাইভ প্লে করবো, ঠিক আছে? দুই তিন ঘন্টা ধরে একদম লাইভ করবো জিটিএ ফাইভ অনলাইন।
Left here. We going through the parking lot.
What, I hear you.
Keep up, homie.
Whatever, homie.
তো চলে আইছি আরেকটু মেবি। আচ্ছা কার মধ্যে তো যাইতেছে, আমি তো মাথা নষ্ট করে দিল আমারে। আচ্ছা এখন মূলত ওর আগে যেতে হবে আমার।
Remember, this is Chariot's car.
Whatever you say.
You gotta watch out, fool.
আচ্ছা কি হইতাছে এরা? ও চলে আইছি। একটা মাঝখান দিয়ে কতজনের যে ভাই, ওর গাড়ির অবস্থা দেখ আর আমার গাড়ির অবস্থা দেখ ভাই,
What you going smash the road for, dog? Move over so the traffic can flow through.
Whatever, nigga.
কি লেভেলের অবস্থা হইছে।
I let something flow through your ass.
Dog, I ain't too sure that joke works, dog.
Oh, shit.
ওর গাড়ির অবস্থা দেখ আর আমার গাড়ির অবস্থা দেখ ভাই,
Oh, shit, the one time.
Be cool, fool.
কি অবস্থা হইছে।
We got the paperwork.
আচ্ছা মেবি আমাদের পুলিশে ধরছে।
Whatever, you explain that shit. I'll see you at the dealership.
Explain that shit my ass.
আচ্ছা এখন আমাদের দ্রুত পুলিশের কাছ থেকে ছুটতে হইব, মূলত এখন আমাদেরকে পুলিশের কাছ থেকে বাঁচতে হইব।
Bitch ass bullshit.
ভাই গাড়ি কিন্তু নতুন হয়ে গেছে, দেখছেন আপনারা কেউ? দেখেন গাড়ি নতুন হয়ে গেছে একদম। এখন যেমনি হোক পুলিশের কাছ থেকে আমাদেরকে বাঁচতে হইব। পুলিশ একটু একটু দূরে দূরে গেলে পুলিশ সাইডা দিব, আমি এটা বুঝি। একটু দূরে যাই পুলিশ আমাদের সাইডা দিব ইনশাল্লাহ। কিন্তু ভাই দূরে যাইতে যাই যে আমার গাড়ির অবস্থা কি হইব, আমি এটা ড্রাইভিং স্কিলটা মারাত্মক। ভাই তোমরা যারা এখনও ভাই জিটিএ ফাইভের ভিডিও দেখতেছো কিন্তু এখনও লাইক করো নাই, অবশ্যই ভাই এটা লাইক করে দাও। অনেক কষ্ট কইরা গেমটা কিনতে হইছে আমার, কারণ আমি ফকির। তো আচ্ছা স্টার যাইতেছে, স্টার যাইতেছে, স্টার যাইতেছে, ফাইনালি যা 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 স্টার যা, ফাইনালি স্টার গেছে ভাই। এখন আমাদের থেকে দ্রুত এই গাড়ি নিয়ে ডিলারশিপে যাইতে হবে, কারণ একটা আমাদেরকে একটা ডিলারশিপ দিতে চাইছে। গাড়ি চালানোর স্কিল দেখলে পাবলিকে খেপ তো বাইক গেস। আমি এখন বর্তমানে লাইভ করতেছি না, নাহলে গালাগালিজ করে ফাটালাই তো। ভাই তোমরা যারা এখনো লাইক করো না ভাই, তোমরা সবাই কইতাছি লাইক করে দাও। আর আজকের ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বইলো। জিটিএ ফাইভ ফাইনালি চলে আসছি, এখন থেকে উড়াদুরা গেম প্লে হবে, একদম উড়াদুরা। হুম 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 সেই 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 মজা আইতাছে কেন রে ভাই, বুঝতে ভাই সেই লেভেলটা মজা আইতাছে কিলা। হুম একশো একশো গাড়িটারই ভালোই কন্ট্রোল শিখছি তো আগের থেকে, একদম একদম ফাটাফাটি লেভেলে গাড়ি চালাইতাছি, চালাই চালাই চালাইতাছি চালাইতাছি একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি বেশি ঘুরে গেছে, ব্যাপার না, গাড়ির অবস্থা যেহেতু টাইট। এই আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা ম্যাপ চলে আইছি চলে আইছি প্রায়।
এইখান থেকে আমরা ঢুকবো হচ্ছে গিয়া এইখানে, ঠিক আছে? তো ফাইনালি আমরা ডিলারশিপে চলে আইছি। তো আজকের এই মিশনটা কমপ্লিট হইলে মিনিমাম আজকের গেম প্লেটা আমি এখানে শেষ দিমু, এর পরবর্তীতে আমরা দেখামু, ঠিক আছে?
I don't get you, bro. You are a racist and I don't like you.
বাকি কাজগুলো আমরা পরবর্তীতে দেখামু।
And I will not sell you this car. I will not. You make my skin crawl, you neo-Nazi.
আচ্ছা ওয়েট, তো আমাদেরকে টাকলার সাথে কথা বলতে হবে maybe.
Hey, you are all the same. This racist insulted me.
Hey, what's up, fool? Who you calling a nigga?
No, no, I'm not calling nobody a nigger.
Wait, what the fuck?
I, I mean, N-word. I, I, that, that's not cool, man. I don't say that.
You fucking right, and you better keep it right, because this man right here, he's an international businessman, a multiculturalist.
ভাই ফ্র্যাঙ্কলিনের দেহ ভাই, তোমরা ফ্র্যাঙ্কলিনের দেহ, ওর অবস্থা ভাই একদম মানে ফকির নিস্তা অদম হয়ে গেছে গা ওর অবস্থা।
That I could not have said better myself. But seriously, maybe he's not a racist. But I don't think that he is man enough for a car like this.
Wait, wait a second.
<laughs> This guy right here, him, get him a higher.
এখানে হইতাছেটা কি আমি তো সেটাই বুঝতেছি না।
That's a real man's car.
I think you are right, Lamar. You get a tax rebate.
আচ্ছা আমি মিশনটা skip করি, ঠিক আছে?
I understand. Money isn't. So, Jimmy, are
Bad, grown and sexy bitch if I ain't got a fat peas I can.
Who you trying to impress?
আমি আমার Franklin হাউসে যেতেছি, ঠিক আছে?
Your auntie Denise with all that ass, nigga, she got ass.
আমার হাউসে যেয়ে আমি মিশনটা শেষ দিব।
She grown, yeah. She grown into a fucking idiot.
এই গাড়িটা আমার প্রচুর ভালো লাগে বুঝছেন, এই গাড়িটার টাইনা আমার মজা লাগে প্রচুর।
Oh, she sexy. Sexy?
আচ্ছা।
She more like obsessed with sex, nigga.
Nah, mad for the penis. That's exactly how I like my wife.
এই গাড়িটা আমি লাগাবো না, যেমন Favourite গাড়ি, এটা আমি লাগাবো না। চলে আইসি প্রায়। ভাই তোমরা যারা এখনও ভিডিওতে লাইক করো না ভাই, দ্রুত একটা লাইক করে দাও, আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
Man, shit, it's good to be home.
চলে আইসি প্রায় আমরা। আচ্ছা গেট খুল, গ্যারেজ খুল। আচ্ছা এখন আমরা এটা পার্কিং করে দেই।
What's up? Can a low come up in your crib?
Man, fuck you. I'll see you at work.
Oh, nigga, don't hate me because I'm beautiful, nigga. Maybe you got rid of that old weed ass haircut you got to get some bitches on your dick.
আচ্ছা ফ্র্যাঙ্কলিন ওর বাসায় চলে আইছে, মেবি এখানে মিশনটা শেষ। যদি মিশনটা শেষ হয় তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, ঠিক আছে?
Oh, better yet, maybe Tanisha will call your dog ass if she ever stop fucking with that brain surgeon the lawyer she fucking with.
তো তোমগুলো মানে তোমরা সবার আগে করে রেখে ভাই আমার চ্যানেলটি দ্রুত Must subscribe করে আমার টুকে সাবস্ক্রাইব করে দাও ভাই, তোমরা সাবস্ক্রাইব করো ভাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব
Nigga.
What?
করে দাও।
Oh,
Ooh, honey. <laughs> Y'all telling me? Oh, he here. We living on top of each other, and it ain't right.
তো আমি আগের ইউটিউবারদের ভিডিও দেখছিলাম, মেবি এইটা ওর কোনো কাকি লাগে, ঠিক আছে?
Shoo! Shoo! Get on out of here.
কাকি বা চাচি টাইপের এরকম।
Okay, baby. I'll see you at the thing. You hear?
ওর কাকা এখানে সারাদিন মানে বসে বসে TV show দেখে, কোনো কাজ কাম নাই, ঠিক আছে?
I was on the phone, boy. Don't be listening. Goddamn freeloader.
ওর কাকি খালি টিভি শো দেখে। তো এটা মূলত ফ্র্যাঙ্কলিনের ঘর, ঠিক আছে? এটা ফ্র্যাঙ্কলিনের ঘর, এখানে ফ্র্যাঙ্কলিন ঘুমায়, এই শার্টটা দেখতেছে। আমরা চাইলে এখানে মনে করেন ড্রেস আপ চেঞ্জ করতে পারবো, কোনো ব্যাপার না। তো আমাদের মিশন পাস্ট, ঠিক আছে?
তো এখানে ফার্স্ট এড বক্স আছে, এখানে আমরা আমাদের হেলথ বাড়াইতে পারবো। আমরা ইউটিউব প্লে এখানে আমরা বিয়ার খাইতে পারবো। খাইস না ভাই, খাইস না, টাল হয়ে যাবি, রাখ। তো আজকের গেম প্লেটা তোমার কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বইলো। আর ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে টুকে সাবস্ক্রাইব করে দাও ভাই। কেন এত আহামরি কেন ভাই, টুকে সাবস্ক্রাইব দ্রুত করে দাও। এই কল কাট ভাই, এত এত কল this না। তো দেখা হইতেছে পরবর্তী কোনো গেম প্লে ভিডিওতে, মানে জিটিএ ফাইভে প্লে করবো, অন্য কোনো গেম প্লে আপাতত করতেছি না। জিটিএ ফাইভে প্লে করবো কয়েকদিন, আস্তে আস্তে ভাবতেছি সিরিজ চালু করবো কিনা, তোমরা অবশ্যই কমেন্টে বইলো, ঠিক আছে? আর একটা কথা তো একটা সিক্রেট কথা তোমাদেরকে বলা উচিত যে আমি কি কোনো ফেসবুক পেজ ক্রিয়েট করবো কিনা, ঠিক আছে? ফেসবুক পেজ খুলবো কিনা, এই গেমিং রিলেটেড কোনো ফেসবুক পেজ খুলবো কিনা, যেখানে আমি জিটিএ ফাইভ মানে আদার্স মানে যে ইউটিউবে যেভাবে যেভাবে ভিডিও আপলোড দেই ফেসবুকে কি সেভাবে ভিডিও আপলোড দিমু কিনা, ঠিক আছে? তো তোমরা অবশ্যই অবশ্যই যদি সাপোর্ট করো আমি খুলবো, ঠিক আছে? তাছাড়া আমি খুলবো না। তো আজকের ভিডিও দেখার জন্য সবাইকে thank you, thank you, thank you. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো। আর আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তার জন্য আমি খুবই সরি। আশা করি পুরোটা দেখবা। তো ভালো থেকো তোমরা, দেখা হচ্ছে পরবর্তী জিটিএ ফাইভ গেম প্লেতে। আল্লাহ হাফেজ।
Yeah.